দর্শক আসসালাম আলাইকুম আমরা এই যে গ্রিন ফুড ছয় বিঘার জলাশয়ে আসলে ছয় কেজি গ্রিন ফুড লাগে কিন্তু এই পুকুরটা খুবই অত্যন্ত আদর্শ এবং নিয়মিত ট্রিটমেন্ট করা হয় অর্থাৎ পনেরো দিন পর পর দেওয়ার কারণে আমরা এটা এখন দিচ্ছি হচ্ছে এক কেজি গ্রিন ফুড এবং এক কেজি এক লাইফ এস প্রোবায়োটিক অর্থাৎ গ্রিন ফুডটা হচ্ছে প্রাকৃতিক খাদ্য হ্যাঁ এটা হলুদ কালার দেখতে পাবেন এটা ব্যাপক সেন্ট কেমন লাগতেছে স্যান্টটা ভালো লাগতেছে না সেন্ট মনে হচ্ছে খাওয়া যাবে তাই না সেই স্বাদ না সেই স্বাদের একটা স্যান্ড বের হয়েছে এটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গ্রিন ফুড এন ফিড সাপ্লিমেন্ট এটা হচ্ছে স্টেবিলাইজার করবে ওয়াটার কোয়ালিটিটা ভালো করবে এবং পানিতে খাবার তৈরি করবে এই যে ফাইটো প্লান্টন এবং জো প্লান্টন তৈরি করবে এখন আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে একলাই পেসে যে দেখতে পাচ্ছেন যে আমরা একলাই পেসে প্যাকেটটা ছিললাম এটা হচ্ছে প্রোবায়োটিক ফর অয়েল এন্ড ওয়াটার মানে এটা হচ্ছে পানি এবং মাটিতে কাজ করবে ল্যান্ড ঢেলে দেন আমরা এই দুইটার মিশ্রণ এখন এখানে তৈরি করব অর্থাৎ গ্রিন ফুড 2 কেজি এবং 1 কেজি একলাই পেস এটার একটা আমরা সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি দেখতে পাচ্ছেন একদম চমৎকার ভাবে আমরা নিচ্ছি এবং হলুদ কালার ধারণ করতেছে আপনাদেরকে চেষ্টা যে কিভাবে এটা করা হয় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে এটা কাজ করে খুবই সুন্দর একটি প্রোডাক্ট সবসময় আপনাদেরকে চেষ্টা করি ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে প্রোডাক্টের একটি সাপোর্ট আপনাদেরকে দেওয়ার জন্য যে একটা ভালো মানের যদি পণ্য আপনার পুকুরে ব্যবহার করেন তাহলে এটা কত সুন্দর হয় এখন এটা সুন্দর করে গোলানো হচ্ছে এবং এইটা এখন পুরা পুকুরতেই দেওয়া হবে দেওয়ার প্রসেসটাও আপনাদেরকে দেখানো হবে আপনারা দেখবেন যে এটা কিভাবে পুরা পুকুর আমরা এই দিই এই যে প্রচুর পরিমাণে পানি দিয়ে নিচ্ছি এবং এটা দিয়ে আমরা মিশ্রণটা তৈরি করতেছি এই পানিটা পুরা পুকুর আমরা দিয়ে দিব আরেকটু গুলা লেন একটু ফেনা হয়ে যাবে আরেকটু গুলা লেন আরেকটু নিচ থেকে মিশ্রণ করলেন নিচে দেখেন আসে নিচে আছে দেখেন হ্যাঁ দেখেন তলাতে আছে যে হ্যাঁ একবারে ভালো করে মিশ্রণ করলেন হ্যাঁ তাহলে পুরো পুকুরটা সুন্দর ভাবে হবে এইভাবেই ঠিক আপনারা পুরা পুকুর এভাবে দিবেন এটা সাড়ে ছয় বিঘার একটা পুকুর প্রায় ছয় বিঘার জল কর এই পুকুরটা খুবই সুন্দর চমৎকার একটি পুকুর

এবাশাক শুধু পাওয়ার ফিজেল দিয়েছেন আর কি খাবারের সাথে প্রতিদিন আচ্ছা আচ্ছা প্রতিদিনই পাওয়ার ফিজেল দিচ্ছেন তো পাওয়ার ফিজেল দিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট না আলহামদুলিল্লাহ পাওয়ার ফিজেলের রেজাল্ট ভালো পাইছেন যাক আলহামদুলিল্লাহ তো হান্নান ভাইয়ের আমরা সফলতা কামনা করতেছি আমরা নেক্সট আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার হান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন সেই সঙ্গে আমাদের জন্য দোয়া করবেন আমরা মাসতাসিদের সাথে আছি এবং দীর্ঘ দিন হলে মাসッサージ করে যাচ্ছি আপনাদেরকে বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন দেশের বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা আমাদের বাংলাদেশের মাছ চাষ আমরা জানলাম এর আগে আমরা ভিয়েতনামের চাষ সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি চাইনার মাছ চাষ সম্পর্কে জানিয়েছি যেহেতু আমরা বাংলাদেশের মানুষ আমরা বাংলাদেশের চাষ সম্পর্কে জানবো এক এক জেলায় এক এক ধরনের চাষ সেগুলো আমরা জানবো আপনার সফলতার মূল ম্র জানাইতে আমাদেরকে ইনভাইট করতে পারেন আমাদেরকে জানাইতে পারেন আমরাও চলে যাবো আপনার প্রজেক্টে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি আনন্দ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সালাম আলাইকুম আসসালাম